আসসালামু আলাইকুম, আমি Dreams Farming ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও করতে যাচ্ছি। তো আজকে একটি ভিন্ন ধর্মী একটি ভিডিওর মধ্যে আমি উপস্থিত হয়েছি। তো আমার একটি বাগানের একটি পারিবারিক পেয়ারার বাগান আছে, আমি সেখানে উপস্থিত আছি এবং কি আমি এখানে দেখাতে চাচ্ছি যে একটি পেয়ারা পলি ব্যাগিং করার আদর্শ সময় এবং সঠিক কিছু পদ্ধতি অবলম্বন করে যেভাবে আমরা পেয়ারা ব্যাগিং করতে পারি সেই ব্যবস্থাটি আমি এখন দেখানোর চেষ্টা করব। তো আমরা পেয়ারা ব্যাগিং করার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে আমাদের। আর পেয়ারা ব্যাগিং করার ক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু জিনিস লাগবে। পলি ব্যাগ, পলি ব্যাগটি আমরা আমাদের বাজারে যে সমস্ত নার্সারির এক্সেসরিজ বিক্রি করে সেই জায়গা থেকে আমরা কালেক্ট করতে পারবো। একটি স্টাপলার লাগবে এবং একটি কেচি বা ছুরি যাই হোক সেটা দিয়ে করা যাবে। তো আমরা প্রথমে একটি পেয়ারাকে পলিব্যাগ করার আগে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, পেয়ারা পলিব্যাগ করার আগে আমাদের এই ব্যাগের দুই কোণারে কেটে নিতে হবে, কেননা পেয়ারা পলিব্যাগ করার পর পানি ঢুকে জমে থাকে। সেই ক্ষেত্রে দুই কর্নারে আমরা দুইটি যদি কেটে নেই তাহলে অবশ্যই সেখানে পানি জমতে পারবে না, তাহলে পেয়ারাটি খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। এবং আমরা দেখতে পারি অনেকেই অনেক পলি পলি ব্যাগিং করার পরও অনেক পেয়ারা নষ্ট হয়ে যায় বা দাগ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা প্রথমে একটি পেয়ারাকে পলি ব্যাগিং করার আগে তো আমরা এই যে এই জিনিসগুলো সুন্দরভাবে পরিষ্কার করে দিতে পারি। তারপরে আমরা পলিব্যাগটি করার জন্য সুন্দরভাবে এখানে আমরা ভাঁজ করে, যেভাবে ভাঁজ করলে আমাদের মনে হবে যে এখানে পানি ঢুকতে পারবে না, সেইভাবে সুন্দরভাবে আমরা একটি ভাঁজ করব। ভাঁজ করে তারপর আমরা শুধু একটি পিন মারব এবং পেয়ারাটি যেন ভিতরে খুব সুন্দর খোলামেলা থাকে সেভাবে আমরা করে দেব।
এবং অপরদিকে লক্ষ্য রাখবো যে পেয়ারা যেন পানি অতিরিক্ত না জমতে পারে, সেই কারণে আমরা এই যে এখানে একটি ছিদ্র করে দিয়েছি এবং অপর পাশে আরেকটি ছিদ্র করে দিয়েছি। এখন আমরা এই পলিব্যাগের মাধ্যমে পেয়ারাটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। পেয়ারা পলিব্যাগিং করার ক্ষেত্রে অনেকটাই উপকৃত হই আমরা। অনেকেরই পেয়ারা ছাদ বাগানে চাষ করে থাকেন, সেই ক্ষেত্রেও আপনারা এই ধরনের সুন্দর পলিব্যাগ করে পেয়ারাগুলো সুন্দর পোকামুক্ত একটি পেয়ারা ই করতে পারবেন। তো আমরা আরেকটি পেয়ারা পলি ব্যাগিং করে দেখাবো। তো এটি দুই কর্নারে আমরা সুন্দরভাবে কেটে নেব। পলিব্যাগ করার ক্ষেত্রে আমরা অবশ্যই সুন্দরভাবে গোছানোর চেষ্টা করব। পিন মারলে যেন এখান দিয়ে কোনো ধরনের পানি প্রবেশ না করতে পারে। এই তো সুন্দরভাবে আমি পলিব্যাগটি সম্পন্ন করেছি। তো এইভাবে আমরা যদি সম্পূর্ণ পেয়ারাগুলো পলিব্যাগ করে দেই, অবশ্যই এই পেয়ারাগুলো পোকা আক্রান্ত করতে পারবে না এবং পচন থেকে রোধ হবে। এই যে দেখেন, আমরা আগে পলিব্যাগ না করার ক্ষেত্রে ছোট একটি ফলের মধ্যেই এটি নষ্ট হয়ে গেছে। এই কারণে আমাদের সকলের উচিত পেয়ারাগুলোকে পলিব্যাগিং করে দেওয়া উচিত এবং পেয়ারাগুলোকে পলিব্যাগিং করার সঠিক একটি আদর্শ সময় বলা যায় এখন, কেননা এটি খুব একটা ছোটও নয় এবং একটি খুব বড় আকারও ধারণ করতে পারেনি। তো আমরা এইভাবে পলিব্যাগ করব, তাহলেই আমরা সুন্দরভাবে পেয়ারা চাষ করতে পারব। ধন্যবাদ সবাইকে। যদি এই ভিডিওটি দেখে কেউ উপকৃত হন, ভালো লাগে, তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।